তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষের বাড়ি ঘেরাওয়ের হুমকি আগেই ছিল। সেই মোতাবেক আজ উত্তর কলকাতায় বিজেপি যুব মোর্চার কর্মীরা তমোঘ্ন ঘোষ ও সজল ঘোষের নেতৃত্বে বেশ কিছু কর্মী নিয়ে কুনাল ঘোষের বাড়ির সামনে অর্থাৎ আচার্য প্রফুল্লচন্দ্র সেন রোডে জমায়েত হন। কিছুক্ষণের মধ্যেই সেখানে একদল তৃণমূল কর্মী উপস্থিত হন। ফলে পরিস্থিতি জটিল আকার নেয়। পুলিশ দুই পক্ষকে সামলাতে তৎক্ষণাৎ পদক্ষেপ নেয়। বেশ কিছুক্ষণ যাবৎ এপিসি রোড অবরুদ্ধ হয়ে যায়। মানিকতলা থেকে শিয়ালদাগামী রাস্তাও অবরুদ্ধ হয়ে পড়ে। এরপর উভয় পক্ষকে শান্ত করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বিজেপির কর্মী সমর্থকদের হাতে ছিল দলীয় পতাকার সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা, তেমনি তৃণমূল কর্মীদের হাতে ছিল শুভেন্দু অধিকারীর কুশপুত্তলিকা। উভয় রাস্তার উপরে কুশপুত্তলিকা পুড়িয়ে ধীরে ধীরে নিজেদের এলাকার দিকে আবার চলে যান। এবং কি বলছেন তমোঘ্ন ঘোষ আমাদের সংবাদ মাধ্যমের সামনে, চলুন শুনে নিই। দেখতে থাকুন Sabar kotha নিউজ, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন রং মানি না। শুনুন তারা কি বলছেন।
নারী শক্তি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। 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 নারী শক্তি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আটকানোর জন্য তৃণমূলের একটা পুরো পুরুষদের গ্যাং চলে আসলো, কি বলবেন?
নারী শক্তি জিন্দাবাদ। নারীদের আটকানোর জন্য সন্দেশখালিতেও দেখছেন কি হচ্ছে, নারীদের আটকানোর জন্য গতকাল একটি টকশোতে কি হয়েছে দেখেছেন, আজ নারী শক্তিকে আটকানোর জন্য উত্তর কলকাতার রাজপথ একই ব্যাপার, নারী শক্তিকে আটকাতে হবে। শুধু ভাবি একজন মুখ্যমন্ত্রী তিনিও নারী, তিনি দেখতে পাচ্ছেন না এই নারীদের ওপর আজকে যেভাবে শাহজাহান বাহিনীরা ঝাঁপিয়ে পড়লো, দুঃখ হয়, কষ্ট হয়, কিন্তু তার প্রতিবাদ করতে জানি, তার প্রতিরোধ করতে জানি আমরা।
তাহলে কি কোনো একভাবে
মডেল শাহজাহান হচ্ছে একটা নাম, এটা হচ্ছে আসলে শাহজাহান মডেল।
তৃণমূল।